তো বন্ধুরা আজকে আমার জন্মদিন, মানে কালকে। আমি হ্যাঁ বারোটা বেজে গেছে, কিন্তু আমি একদম ভুলে গেছিলাম, আমার একটু মনে ছিল না।
আজকে এই বারোটা বেজে গেছে।
তো নিশা আর কে কি কে ও আর বাবু মিলে গিফটটা দিয়েছে।
আমি আর ভাই।
আগের বারেও একটা গিফট দিয়েছিল, এবারেও একটা গিফট দিয়েছে। দেখো কি দিয়েছে আমি জানি না। কি আল্লাহ, তুই কেন কিনতে গেছিস?
Happy birthday.
ও বাবা, এইটা আমি অর্ডার দেবো বলে, ফোনে অর্ডার দেবো বলে আমি মনে করলাম আমার পেটিএম খারাপ হয়ে গেছে, আমার ফোনে মানে পেটিএম খারাপ হয়ে গেছে, একটু প্রবলেম চলছে বলে আমি অর্ডার দিতে পারিনি, কিন্তু এরা অর্ডার দিয়ে দিয়েছে।
এটা এটা তো
এই যে আমি জানি না, ও আল্লাহ, এটা আমার পছন্দ ছিল।
বললাম তো আমরা পছন্দের উপরেই খেয়াল রাখি।
আমারটা রেখে দিই।
তা দেখুন বন্ধুরা, নিশা দিয়েছে,
আমের ভাই।
বাবু আর আমাদের বাবু আর নিশা মিলে এটা দিয়েছে আমার একটা শাড়ি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। কেন আমার খুব পছন্দের একটা শাড়ি। আমি এটা অর্ডার দেবো ভাবছিলাম, তো ভাবলাম আমার পেটিএমটা ঠিক হলে একটু কম টাকা নেয় অনলাইন করলে। তো দেখতে পাচ্ছেন শাড়িটা কত সুন্দর। Thank you.
হ্যাঁ।
এই যে শাড়িটা দেখুন, খুব সুন্দর শাড়ি, কালোর উপরে কাজ করা। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এই শাড়িটা আমি অর্ডার দেবো বলেছিলাম। আর আমি আর আজকে একদম মনে নেই আমার জন্মদিন, এতদিন পরে। আগে তো একটু হালকা পাতলা মনে হতো অতদিন পরে হবে, কিন্তু এবারে আমার একদম মনে ছিল না। তো কেমন হয়েছে আপনারা বলবেন। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আঁচল, এই দেখুন। তা কালকে হয়তো আমাদের আমার দের একটু বাইরে খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার হতে পারে, যদি হয় তাহলে আমি এই শাড়িটা পরে যাব। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছেন কালোর উপরে খুব সুন্দর কাজ করা শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার। তো কেমন হয়েছে বলবেন। ব্লাউজ পিস আছে, এই দেখুন, এটা হচ্ছে ব্লাউজ হবে, এটা দিয়ে দারুণ লাগবে পরলে, আর শাড়িটাও সুন্দর। তো কালকে আমরা যাব কোথায় সেটাও দেখাবো। তার জন্য আমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর পেজ ফলো করতে হবে, পাশে থাকতে হবে। টাটা।